নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুব সহজে জুসি নরম মোমোর রেসিপি শেয়ার করব। একদম সহজে ঝটপট বানানো হয়ে যাবে। তো সবার ফার্স্টে মোমো বানানোর জন্য চিলি অয়েলটা রেডি করব। তো দেখো, চিলি অয়েলটা বানানোর জন্য একটা বাটির মধ্যে চিলি ফ্লেক্স নিয়ে নিলাম, 2 চামচ তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দেবো প্রায় 10-12টা রসুন থেতো করে নিয়েছি। আর তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে ওই যে চিলি ফ্লেক্স, তিল আর রসুনের মধ্যে এই তেলটা আমি দিয়ে দেব। এটা তৈরি হয়ে গেল চিলি অয়েল। সবসময় তো মোমোর সাথে টমেটো, আদা, রসুনের চাটনিটা খাওয়া হয়, তবে এইভাবে চিলি অয়েল তৈরি করে তারপর সস বানিয়ে কিন্তু একবার টেস্ট করে দেখতে পারো। তো আমার চিলি অয়েলটা রেডি হয়ে গেল। এটা কিন্তু ঠান্ডা করে ফ্রিজে অনেক দিন এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখা যায়। এটা কিন্তু চাউমিনের সঙ্গে এই চিলি অয়েলটা দিয়ে চাউমিন খেতে দারুণ লাগবে। এবারে চলো মোমোর ডোটা রেডি করে নিয়ে নিচ্ছি। 3 হাতা মতন ময়দা নিয়েছি আর সামান্য একটু দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর খুব সামান্য একটু নুনও দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে মেখে নেবো। যেহেতু জলটা খুব গরম তাই সবার ফার্স্টে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ খুব গরম জলে তো হাত দেওয়া যাবে না। তো এইভাবে চলো একটা সফট do বানিয়ে নিই। তবে মাখাটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, একটু একটু শক্ত শক্ত করে মাখতে হবে। তো দেখো ঠিক এইরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এইবারে এটা আমি রেস্টে রেখে দেব।
তো আমার ময়দা মাখা একদম কমপ্লিট, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবারে চলো যে চিলি অয়েলটা বানিয়েছিলাম সেইটা দিয়ে একটা দারুণ সস তৈরি করব। নিয়েছি দেখো এখানে 2 টেবিল চামচ মতন টমেটো সস আর সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো এর মধ্যে ওই 2 চামচের থেকে একটু বেশি প্লেন জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে চিলি অয়েলটা বানিয়ে রেখেছি সেই চিলি অয়েলটা এখানে 2 থেকে 2.5 চামচ মতন দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলেই কিন্তু মোমোর ঝাল ঝাল স্পাইসি সস একদম রেডি। দারুণ লাগে এটার সাথে কিন্তু মোমোটা খেতে। আর এমনি টমেটো, রসুন, আদা দিয়ে যে সসটা হয় সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। আর এইটা দিয়ে কিন্তু চাউমিন খেতে দারুণ লাগবে। তো আমার সস রেডি হয়ে গেছে। এইবারে চলো মোমোগুলো বানাই। তার জন্য সলিড চিকেন মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু আদা দিলাম গ্রেট করা, দিয়ে দিলাম একটু রসুন গ্রেট করা,
আর দিয়ে দিচ্ছি দেখো বাঁধাকপি যেগুলোকে গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর আর পেঁয়াজ গ্রেট করে। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সয়া সস, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেবো। আর 1 চামচ মতন সাদা তেল দিয়েছি এটাকে খুব সুন্দর জুসি বানানোর জন্য।
তো দেখো হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নিচ্ছি। মোমোর ভেতরের যে পুরটা সেটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। আর ঝালের জন্য কিন্তু একটু কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। এবার দেখো একটা কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর জলে একটু লেবু দিলাম যাতে কড়াটা কালো না হয়ে যায় তার জন্য। এদিকে দেখো ময়দাও মাখা একদম রেডি, ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইবারে এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, যেহেতু একটু বড় করে পাতলা করে বেলবো সেজন্য খুব ভালোভাবে মুছে নিলাম। এবারে দেখো কোনো রকম আটা, ময়দা বা তেল ছাড়াই কিন্তু এটাকে বেশ পাতলা করে বেলে নেব।
টেনে।
তো দেখো একটু হাতের সাহায্যে প্রেস করে একটু ছড়িয়ে দিচ্ছি ভালো করে। তো এবারে দেখো এটা ভালো করে বেলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ এটা তো কোনো রকম গোল হওয়ার কোনো ব্যাপার নেই, তাই জন্য একটু টেনে টেনে এমন করে বেলে নিয়েছি। এবারে একটা গ্লাসের সামনেটা দিয়ে কেটে নেব। তো দেখো এরম বড় করে একটা গুছি নিয়ে বেলে নিয়ে এইভাবেও তোমরা করতে পারো, আবার ছোটো ছোটো বলের আকারে গড়ে সেটাকেও কিন্তু লুচির মতন বেলে নিয়ে করতে পারো। তবে আমার কাছে এটা বেশি সুবিধা মনে হয়, ছোটো ছোটো করে লুচির মতন গুছি করে ওটাতে মনে হয় যে একটু বেশি সময় লাগবে, সেই জন্য আমি এইভাবেই বানাই। তো দেখো এবার পাশ থেকে তুলে নিচ্ছি ময়দাটা, আর যেটুকু গোল গোল রয়েছে সে দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা বানিয়েছি। এইবারে এর মধ্যে পুর ভরবো, যে মাংসের পুরটা বানিয়ে রেখেছিলাম সবজির সাথে। তো সেই দেখো একদম সহজ একটা মোমো বানিয়ে দেখাচ্ছি, খুবই সহজ এটা। যেহেতু ওই মানে যেগুলো দোকানে করে সেরকমভাবে পারি না, সেই জন্য এই সহজটাই আমি সবসময় বানিয়ে থাকি। তো দেখো ঠিক এই রকম করে বানিয়ে নিচ্ছি। তো চলো এইভাবেই প্রত্যেকটা মোমো খুব সুন্দর করে বানিয়ে নেব। এই যে দেখো একদম সহজ, একদম ছোটো বাচ্চারাও কিন্তু দেখলে তারাও পারবে এইভাবে বানাতে। তো এদিকে দেখো জলটা গরম হয়ে গেছে, একটা ফুটো ফুটো থালার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছি যাতে লেগে না যায়। তারপরে দেখো সব কটা বসিয়ে দিয়েছি, একটু জায়গা রেখেছি যাতে মোমোটাতে একটু বড় হবে সেই জন্য একটু জায়গা রেখেছি, ফাঁকা ফাঁকা করে বসিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখবো। আর দেখো আরও কতগুলো ওই ফাঁকে বানিয়ে নিয়েছি। আর এগুলো দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এগুলোকে বানিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ময়দাটা কিন্তু কাঁচা নেই, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আমার মোমো কিন্তু একদম রেডি। এইবারে এই গরম গরম মোমো একটা অন্য থালার মধ্যে নিয়ে নিলাম, আর সাথে নিলাম স্পাইসি এই সসটা। দারুণ লাগে খেতে, শীতের সন্ধ্যায় এরকম ঠান্ডাতে কিন্তু মোমোর প্রতি একটা আলাদাই ভালোবাসা। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আমার রেসিপিটা ভালো লাগলে, খুব সহজ বানানো দেখতেই পেলে। তাহলে আমার রেসিপি ভালো লাগলে তোমরা এইভাবে বাড়িতে মোমো বানাও আর এনজয় করো পরিবারের সবার সঙ্গে। তাহলে আজকের মতন টাটা, নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।